হ্যাঁ, এবার দেখুন, দেখুন এবার, বাহ, দুটোই চারাপোনা।
রুই রুই সবাই পাই, মাছ ধরবে সবাই না পায়,
করেছিল একটু আগে আসলে ভালো হতো।
স্যার লেট করে ফেলেছেন।
একটু আগে আসলে ঝাঁক ছিল, দুবার ঝাঁক পেয়েছি, দুবার।
হ্যাঁ, দুইবার।
দুবার ঝাঁক উঠছে, দুই ঝাঁক।
আজকে অনেক সকাল থেকেই মাছ এসেছিল, তাই না?
সকাল থেকে।
ঝাঁক ঝাঁক উঠছিল।
হ্যাঁ, সকালে একটা পেয়েছি 2 কিলো ওয়েটের মাছ।
1.75 কিলো ওজনের রুই আমি প্রথম
2 কিলো পেয়েছি।
1.75 কিলো?
হ্যাঁ, 1.75 কিলো রুই।
অদ্ভুত ব্যাপার।
লালনা তুলেছে, লালনা তুলেছে, হাফ ব্যাগ তুলে ফেলেছে।
উপেন কাহার, একটা সময় আমার খুব প্রিয় ছাত্র ছিল উপেন। উপেনের জালে মাছ বেঁধেছে, আমরা দূর থেকেই দেখে ঠিক পাচ্ছি। দেখুন ওই যে উপরের দিকেই একটা এসে চূড়া, আমরা জালের চূড়া বলি, খেপলা জালের চূড়া। আসলে মাছ আছে, হয়তো এক ঝাঁকেই উঠে গেছে।
হ্যাঁ, আছে আছে আছে, আপনি ওদিকে চলে যান
সেখান থেকে।
বাবলু, মাস্টারমশাইকে দেখান, দেখাও দেখাও।
বাহ বাহ, দেখতে পাচ্ছেন শুধু দর্শকবৃন্দ যারা দেখছেন, উপেন তার জালে প্রচুর মাছ একবারে ধরা পড়ে গেছে, এক ঝাঁক। তবে এখানে যেসব মাছ ধরা পড়ে অধিকাংশই হচ্ছে মৃগে মাছ আর হচ্ছে রুইয়ের বাচ্চা, আমরা যাকে চারাপোনা বলি। দেখতে পাচ্ছেন
আরে জলে চুপনি দে নারায়ণে।
প্রচুর মাছ, এখন মাছ আসছে স্রোতের তোড়ে, স্রোতের টানে। এখন নিরাপদ আশ্রয় মাছ খুঁজে পাওয়ার চেষ্টা করছে। আসলে এটা হয় 5 বছরের আগে এমন বর্ষা, এখনও 5 বছরের মধ্যে এমন বর্ষা হয়নি, এবার যে বর্ষাটা হয়েছে। প্রাকৃতিক পরিবেশটাও দেখার মতন। দেখুন শাপলা হয়েছে, আর কয়েকদিন মাত্র দুর্গাপুজোর পরে হয়তো লোকে আর শাপলা খাবে না। দেখুন পরিবেশটা, দূরে ভেসাল, গ্রাম্য এই পরিবেশ অসাধারণ বলে বোঝানো যাবে না। সকালবেলায় আসলে অনেকেই উপভোগ করতে আসে। মাছ ধরা এটা একটা অনুভূতি, আনন্দ, তবে দেখার আনন্দ বলে বোঝানো যাবে না। ছবিটা ভারী সুন্দর এসছে, এটা একটা আলাদা পাওয়া।
আছে
আছে আছে
হ্যাঁ,
আরে দুইখান তেলাপিয়া।
আরে যদিও বলছে তেলাপিয়া, এগুলো মনোপিয়া সবই।
দুখানা। দেখুন শুধু দর্শক মণ্ডলী, অসাধারণ অসাধারণ। আজকে সকালে প্রথমেই
রুই রুই 2 কিলো ওজনের রুই, 2 কিলো ওজনের রুই,
2 কিলো ওজনের একটা রুই একদম প্রথমেই ওটা পেয়েছে।
তাই না?
মাছ
ভয় পাইছে, ভয় পাইছে মাছ।
এবার দুটো মনোপিয়া, পেট পোড়া ডিম। জানেন যে তেলাপি এবং মনোপিয়া গোষ্ঠীর যে মাছেরা আছে তারা ডিমের সঙ্গে সঙ্গে বাচ্চাটাকেও মুখের মধ্যে রাখতে পারে। হ্যাঁ, বাচ্চারা যখন ভয় পায়, আতঙ্কিত বাচ্চারা মায়ের গালের মধ্যে ঢুকে যায়, পেটে থাকে।
সাপটা ছাড়ি দিলে কেন?
আবার যখন নিরাপদ জায়গা হয়, মা কী করে গাল থেকে পেট থেকে সেই বাচ্চাগুলোকে বাইরে বের করে দেয়। মনোপিয়া দারুণ দারুণ। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এবার দেখুন, দেখুন এবার, বাহ, দুটোই চারাপোনা
এই দেখ বাবলু,
রুই রুই।
রুই মাছ।
ওই মাছ এইদিকে এসে ধাক্কা খাচ্ছে।
রুই মাছ, এই রুই প্রজাতিরই সকালবেলায় প্রথমে 1.75 কিলো ওজনের একটা পেয়েছে।
ওই শালা।
আসলে বর্ষায় মাছগুলো খুব তেজালো থাকে, তো রুই মাছের বাচ্চা বা রুই মাছ বলেই এত সহজে ধরতে পারলো, এটা কই মাছ হলে কিছুতেই ধরে রাখতে পারতো না, হাত থেকে বেরিয়ে যেত।
এত ছটফট করলে হয়?
আসলে দেখুন জলের মধ্যে ঝাঁক ঝাঁক মাছ, আপনারা বুঝতে পারবেন।
আরে আমরা যে মাছ ধরতেছি ও মাছ না তো বাবলু, উজেনে মাছ, এইদিকের মাছ উজোচ্ছে।
হ্যাঁ, ওজনে মাছ, ওজনে মাছ মানে কি স্রোতের বিপরীতমুখী, মাছের গতি থাকে স্রোতের বিপরীতমুখী,
ওই মাছ আসতেছে, বর্ডার হয়ে রয়েছে, আসতেছে না। হ্যাঁ,
যাকে আমরা উজানো মাছ বলি।
ইয়ে কিরণ, ওই যে ঘুষ কাটিছে।
স্রোতের প্রতিকূলের দিকে এগোয় মাছ। উপেন জাল ফেলল,
মাছ
বাহ দারুণ, অসাধারণ, মালার মতন ছড়িয়ে গেছে এবং
ওই যে মাছ চলে গেল।
আরে বাবা চলে যাক, ওরই তো ঘুরে বেড়াইছে, ওকে সবই ধরা পড়বো নাকি?
যতটুকুনো জায়গা ছিল ততটুকুনি জায়গা নেওয়া হয়েছে।
ওরা গুরুক একটু।
ওরা আইসে বাঁচার জন্য একটু ঘুরে বেড়াইছে। সকালে তোমার রাত পেয়েছে, তোমার যদি কেউ মেরে দেয় হবে না। রাত করেছি তো হাঁটু। এই কোনে গেল রে ভাই?
এই
মাছ নাকি অন্য কিছু
দেখ তো
টাইনি ধরেছে।
বোধহয় কি যে কোনো খুঁটিমুটি ছিল হয়তো, সেখানে বেঁধে গেছে, তবে ছাড়াও পেয়ে গেছে। আমরা প্রথমে উপেনের দিকটা দেখাবো। জালে মাছ লেগেছে বলে বোধ হয় না, উপেনের জালে মাছ লাগেনি। এবার আমরা আমার কাছেটা দেখছি, জালটা এবার সত্যি দারুণ পড়েছিল, মালার মতন পড়েছিল। আসলে কোথাও বেঁধে গেছিল, বেঁধে যাওয়ার জন্য জালে মাছ নেই। দূরের সেই মনোরম দৃশ্য। আজকে সবচাইতে বেশি মনে পড়ছে কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা, যিনি পদ্মা নদীর মাঝি উপন্যাস রচনা করেছেন।
কয় বাজে নাই
পদ্মাপাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আজকে আমরা এই নহাটার বুকে সেই সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। শাপলা, বেশাল, পানকৌড়ি কি নেই এখানে।
কার বাবলু? বাবলু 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 এই বাবলু।
ভোরবেলা ভোরবেলা
লুঙ্গি পরে কেন?
চালাবো না বাবা।
দেখে নেবে। হ্যাঁ বুঝলে?
না, ঘাল অনেকটা উঁচু হয়ে গেছে, ফলত মাছ পড়লেও মাছ বেরিয়ে যাওয়ার একটা অবকাশ পেয়ে গেছে, মাছ নেই
গাড়ি বলে উঠে। হ্যাঁ, আমার একটা মাছ চলে গেল, 2 কিলো ওয়েটের মাছ, এই এখন জাল থেকে লাভ দিয়ে।
একেবারেই।
বুঝছে মৎস্যবাবু, ওই চলে গেল একটা
কিছুক্ষণ আগে ও যে কথাটা বলছে, খুব বড় একটা মাছ নাকি জালের মধ্যে ছিল।
মাছ চলে গেল আমার জাল থেকে, ছুটে গেছে।
সত্যি ছুটে যায় যে মাছটা, চলে যায় যে মাছটা, সেটা সবসময় বড় হয়।
আর মাছটা পেলাম না। ও বড় হয়ে আসবে পরে,
ছুটে যাওয়া মাছ বড় হয়।
বড়টা গেল তো বড় হয়ে আসবে কি করে রে? বড় হয়ে আসবে আবার, আরো বড় হবে। ছোটটা গেলে ছোট হয়, বড় ছোটটা গেলে বড় হয়ে আসবে, বড়টা বড় হয় কি করে?
আমরা আশা করব তাই যে আগামী বছর এই মাছ আবার বড় হয়ে আসবে, 2 কিলো 4 কিলো হয়ে আসবে।
আবার বড় হবে, আগামী বড় হবে। এবার নারায়ণদার বাইতে যাবে বড় মাছ, ফাঁসি জালে।
ফাঁসি জালে।
ওই যে ফাঁসি জাল পাচ্ছে তো, ফাঁসি জাল পাইতেছে নারায়ণ।
মাথা চলা গেছে জলের।
মাছ তো আসলো না, আরো বড় মাছের বাবা নিয়ে
কই রে? এ সব একই বেরিয়ে যায়, আমাদের ফাঁস বড় তো।
হ্যাঁ হ্যাঁ, পাশ বড় বলি তো বেরিয়ে যাচ্ছে।
ওই নাসিস
এটা মৃগে মাছ, মৃগে না বাটা ওটা। আজকে কি মাছ ধরেছিল তোমার জেঠু? হ্যাঁ, মাছ নাকি বিড়ালে খেয়ে গেছে,
বলো, 2 কেজি ওজনের রুই প্রথম।
দেখেছিলে?